সাজেকে যারা ফ্যামিলি বা কাপলরা একটা সুন্দর সাজানো গোছানো রুম চান, এটা হচ্ছে কিন্নর রিসোর্ট। এটার সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে ওয়াশরুমে বসে বসে মেঘ পাহাড়ের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। আর এই কটেজটা, কিন্নর কটেজের কাপল কটেজটা, নিচের রুমগুলো, এটি হচ্ছে 5000 টাকা, উপরের রুমগুলো কাপল থাকলে 6000 এবং চারজন থাকলে 7000 টাকা। তো এটাতে সুন্দর একটা বেড, অ্যামিনিটিস দেওয়া থাকে অবশ্য। আর এই হচ্ছে বেলকনি। বেলকনি থেকে সকালের যে সুন্দর ওয়েদার, মেঘের যে দৃশ্যটা পাবেন, সেটা অন্যান্য রিসোর্টে খুব কম পাবেন। কারণটা হচ্ছে সাজেকে বেশিরভাগ সময় মেঘটা এই পাশে সবচেয়ে বেশি থাকে। এই পাশে যতগুলো রিসোর্টই আছে সবগুলোতে সুন্দর মেঘ পাবেন। বৃষ্টি হলে অবশ্যই বেস্ট একটা ফিল পাবেন। আশা করি সকলেরই ভালো লাগবে। কিন্নর কটেজ বুকিং করতে পারেন।